সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন চলে এসেছি বজরা সেই ঐতিহ্য শাহী মসজিদে। এটা হচ্ছে মাদ্রাসা সংলগ্ন ঐতিহ্য সেই শাহী মসজিদটা। এর পাশে এটা হচ্ছে মেইন গেট। মেইন গেটের অতি পাশে এটা হচ্ছে বড় দিঘি, শাহী মসজিদের দিঘিটা। এটা এক একজনে এক এক ভাষায় বলে, কেউ বলে গায়েবী মসজিদ, কেউ বলে শাহী মসজিদ, কেউ বলে বজরা বিখ্যাত নাম করা একটা মসজিদ। তো দীর্ঘ ১৫ বছর পরে আমি এখন মসজিদের আশপাশটা আমি দেখানোর চেষ্টা করতেছি। আমি আজকে এসেছি জুমার দিন, শুক্রবার। আমি আজকে জুমার নামাজ পড়লাম বজরা শাহী মসজিদে। এটা হচ্ছে মেন গেটের সে আশপাশ বড় মাঠটা। তো এটা হচ্ছে মসজিদের উত্তর দক্ষিণ পাশের কর্নারটা। আর এটা হচ্ছে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। এটা হচ্ছে কবরস্থানের আশপাশ, বাম পাশের কবরস্থান। আর এটা হচ্ছে ডাইন পাশের সেই কবরস্থানটা। আর এর ভিতরে গাড়ি পার্কিং করা যায়। যারা ফ্যামিলি নিয়ে আসছেন তারা বিসমিল্লাহ। আমি এখন মসজিদের ভিতরের দিকে বাড়াইছি এবং মসজিদে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছি, ভিতরের দিকে আসলাম। এটা হচ্ছে মসজিদের ভিতরের বারান্দার এক অংশ। এটা হচ্ছে ইমাম সাহেব খুতবা এবং বয়ান করতেছে ওই পাশে। এটা হচ্ছে দক্ষিণ সাইডে, এটা হচ্ছে মেইন গেটের সেই মিনার এবং কি এটা মেইন গেট, এটা দিয়ে ভিতরে আসা যাওয়া যায়। এর ওই পাশে এটা হলো ভিতরের এরিয়াটা, এখানেও অনেক জায়গা আছে এবং কি এরই বাম পাশে মহিলাদের জন্য নামাজ পড়ার ব্যবস্থাও রাখা আছে। উপরে মহিলাদের যাওয়া নিষেধ। এটা হচ্ছে ভিতরটার অবস্থা।
আল্লাহর সান্নিধ্যে যাই। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। এর জবাবে আল্লাহ তাআলা বলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নবী, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা যখন বললেন, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার কি বলেন?